আসসালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা। এই মুহূর্তে কথা বলতেছি আমার সেবাদান প্রতিষ্ঠান মান্দার ইউনানি মেডিসিন সেন্টার থেকে। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এভাবে স্বাস্থ্য বিষয় টিপস পাওয়ার জন্য। এখন কথা বলবো খুব বেশি অ্যাসিডিটি। আপনি সকালে সন্ধ্যা কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন 20 থেকে 40, এমনকি আপনি 30, ওমিডন এ জাতীয় ওষুধগুলো খাচ্ছেন, কিন্তু আপনার তারপরও অ্যাসিডিটি কিন্তু আপনার ভালো হচ্ছে না। অনেকের ভাষা হলো যে ভালো হচ্ছে না, কিন্তু আমি আপনাদেরকে বলবো গ্যাস্ট্রিকের ওষুধ কখনো গ্যাস্ট্রিক দূর করে না, এটা দমিয়ে রাখে। আপনি যখন খাবেন তখন একটু ভালো লাগবে, তখন কিন্তু আপনার এটা ক্ষতি করবে না। আমি আপনাদেরকে যে পরামর্শ দিব, আপনারা গ্যাস্ট্রিকের ওষুধকে যদি না বলতে চান এবং যদি গ্যাস্ট্রিক থেকে নিজেকে রক্ষা করতে চান, তাহলে আপনাদেরকে বলবো আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 1 থেকে 2 গ্লাস পানি খাবেন। যদি এটা আপনার ঠান্ডা খেতে না পারেন তাহলে কিন্তু হালকা কুসুম গরম করে খেতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা পরে খাওয়ার আগে 20 মিনিট আগে এক গ্লাস পানি খাবেন। খাওয়ার সময় কোনো পানি খাবেন না। এবার খাওয়ার 15 থেকে 20 মিনিট পরে পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন, তাহলে আপনার খাবারটা হজম হতে এটা বিশেষভাবে সহযোগিতা করবে এবং আপনার কোষ্ঠকাঠিন্য কোনোভাবেই থাকবে না এবং আপনার বুক জ্বালা পোড়া এবং পেটের অস্থিরতা, অস্বস্তি কোনোটাই থাকবে না। ঠিক আপনি রাত্রে শোয়ার সময় আবার এক গ্লাস পানি খাবেন। এই নিয়মে যদি আপনি টানা অন্তত 30 দিন খেতে পারবেন, আমি একজন হাকিম হিসাবে আপনাদেরকে বলবো, আপনারা অন্তত এক মাসের কারণে 6 মাস গ্যাস্ট্রিকের ওষুধকে না বলতে পারবেন। তার পরীক্ষিত আমি নিজে। আমি নিজে কবে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি আপনারা এটা বিশ্বাস করবেন কিনা জানি না, তবে এটা সত্য। এই নিয়মে যদি আপনারা খেতে পারেন তাহলে গ্যাস্ট্রিকের ওষুধটাকে আপনারা দূরে রাখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক তাদেরকে পরামর্শ বলবো, প্রচলিত যে গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন খান, এটা যেহেতু এখন বাজারে আছে কমন, তবে আপনাদেরকে পরামর্শ দিব মেথি গুঁড়ো, বেলশিট গুঁড়ো, আমলকির গুঁড়ো, ইসবগুলের গুঁড়ো, সোনা পাতার গুঁড়ো মিক্স করে প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ খাবেন, রাতে শোয়ার সময় এক চামচ খাবেন। এ নিয়মে যদি খেতে পারেন তাহলে আপনার গ্যাস্ট্রিকটা দূর হবে, আপনাকে একটু ভালো লাগবে এবং গ্যাস্ট্রিকের ওষুধটাকে দূর করতে পারবেন এবং এটার কারণে আপনার কোষ্ঠকাঠিন্য হবে না, পাইলস হবে না, অর্শ, গ্যাস এ ধরনের সমস্যাগুলো থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। যদি এ ধরনের ভেষজ উপাদানগুলো না পান তাহলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে এগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।